এত সুন্দর বিমান, এই বিমান দিয়ে মনে হয় আমার আব্বা আইতেছে। এই আকাশে কতগুলি বিমান আইলো গেল, কিন্তু একটাও আমার বাবা আইলো না।
ওই হারামজাদি, কাজ কাম ফেলায় রেখা আকাশের দিকে কি দেখোস? হ্যাঁ
চাচি চাচি আমার মাইরো না। দেখো চাচি, বিদেশ থেকে বিমান আইতেছে, বিমান দিয়ে আমার আব্বা আইবো।
হ, ওই বিমানে কইরা তোর আব্বা আইবো, তোরে কইছে। প্রত্যেকটা দিন তুই এই সমস্ত রং ঢং করস, কইরা কাম কাজ ফালাই রাখোস, দেরি কইরা কাম করস। আজকে যদি আমি কোনো বাহানা দেখছি আর আমার ইফতারের সময় যদি আমি ঠিকঠাক ভাবে ইফতার না পাইছি, তাহলে আস্ত একটা লাঠি তোর পিঠে আমি ভাঙবো।
চাচি আমি তোমার সব কাজ কইরা দিমু, কিন্তু একটু কও না আমার বাবা বিদেশ থেকে কবে আইবো?
তোর আব্বাই না তোরা আমগো ঘরে ফালাই রেখে চলে গেছে, আর কোনোদিন তোমার আব্বাই আইবো না। আমি আর তোর চাচাই তোরে দয়া করে এই বাড়িতে থাকতে দিতেছি, দুইটা খাইতে দিতেছি, এইটাই বেশি। আমি যা কাম কর, যা কাম কর।
সামনে তো ঈদ, আমার সব বান্ধবীরা নিজের বাবা মায়ের লগে ঈদ পালন করব, আমি কি আমার বাবার লগে ঈদ পালন করতে পারবো না চাচি?
আমি বাসি না আমার জামাই হ্যাঁ শেষে ঈদ নিয়ে এই যা, যা যা কাম কর।
বাবা, মা তো আমার ছোটবেলায় সাইডাই চলে গেল, তুমি আমার সাইডা বিদেশে চলে গেল, তোমরা খুব খারাপ, খুব।
ভাইজান একটু আলোর কাছে দাও না, আলোর সাথে একটু কথা কই।
আলো আম্মা জানের সাথে কথা বলবি? আইজা দাঁড়া, ডাইকা দিতেছে। খেলতে গেছে তো, আসতেছে, মানে আশেপাশে আছে।
ওঠ, তোর আব্বাই তোর লগে ফোনে কথা কইতে চাইছে। যদি আমগো আমি উল্টা পাল্টা কোনো কিছু কস তাহলে কিন্তু খবর আছে। আর শোন, তোর আব্বারে কবি টাকা লাগবো, আর কবি তুই রোজা, তোর ভালো মন্দ খাইতে মন চায়, বেশি বেশি টাকা পাঠাইতে কবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে চাচি।
চল।
আছি আমরা সবাই ভালো আছি, তোর মাইয়াও ভালো আছে। ও তো সারা দিন খেলাধুলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ
ভাইজান, দেশে কথা বলতেছেন?
হ্যাঁ ভাই, দেশে থেকে আমার মেয়ে ফোন দিছে তো একটু কথা কইতেছি।
ঠিক আছে ভাই, আপনি কথা বলেন। আপনার তো সৌভাগ্য যে কথা বলার মতো মানুষ আছে, কিন্তু আমার তো কেউ নাই। আপনাকে স্যার খুঁজতেছিল তো। আচ্ছা আপনি কথা বলেন, আপনার সাইডটা আমি দেখতেছি।
আচ্ছা ভাইজান।
আমার আলো আম্মা জান চলে আইছে। আম্মা জান, এই যে তোমার বাবার সাথে কথা বলো, সুন্দর করে কথা বলবো। হ্যাঁ
আব্বা কেমন আছো?
মা রে, তোমার কথা সারাক্ষণ আমার মনে পড়ে।
আব্বা তুমি কাইন্দো না, আমি চাচা চাচির কাছে অনেক ভালো আছি। চাচা চাচি আমার অনেক আদর করে, আমার অনেক মজার মজার খাবার খাওয়ায়।
মা তোমার কোনো কিছুর অসুবিধা হয় না তো?
না না বাবা, আমার কিছুতে সমস্যা হয় না। চাচা চাচি আছে না, চাচা চাচি আমার অনেক আদর করে, তারা থাকতে আমার তো কোনো সমস্যা হইতেই পারে না। বাবা তুমি আমার জন্য টাকা পাঠাবা না? আমি তো রোজা রাখছি।
মা তুমি সত্যি রোজা রাখছো? আমি টাকা পাঠাইতেছি, তোমার জন্য ভালো ভালো ইফতারি কিনে আইন দেবো, তুমি ইফতারি করবা।
ঠিক আছে বাবা।
মামুনি কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
এই ওরে সরাসরি অনেকদিন ধরে দেখে না রে ভাই, এই কারণে কান্দতেছে মাইয়া।
আরে ভাই কি কও না, ছোট মানুষ তো সবসময় নেখা কান্না করে, খেলতে গেছে সারাটা দিন খেলা ছাড়া কোনো কিছু বুঝে না, তার তো শুধু খেলা ছাড়া আর মাথায় কোনো কিছু ঢুকেই না। আচ্ছা ভাই শোনো না একটা কথা, আমার একটা স্বর্ণের কানের দুল পছন্দ হয়েছে, মেলা দিন ধরে তোমার বাইরে কইতাছে আয়না দাও আয়না দাও, কে হুনে কার কথা। তুমি যদি আমারে।
ভাবি তোমার কত টাকা লাগবো? আমি আলাদা করে তোমার জন্য টাকা পাঠাই দিতেছি, তুমি কিনে নিও। ভাবি আমার মা মরা মায়ের রে তুমি ভালো করে দেখে রাখো।
ভাই তুমি কোনো চিন্তা করো না, আলো হইছে আমার নিজের মাইয়া, ওর আমি যে আদর যত্ন করি তুমি যদি দেখতা তাইলে বুঝতা। এইসব নিয়ে কোনো সময় মাথা ঘামাইবা না, আমি আর তোমার ভাই আছি।